এখানে বসে থাকলে চলবে? আজ দুপুরে যে আমার ঘর ফাঁকা, কেউ একজন চলে এসো, আমি অপেক্ষায় রইব। Tata, love you guys.
আহ, বৌদি বুকের মধ্যে পুরো ছুরি গেঁথে দিয়ে গেল। আমার টুনটুনিও তাই বৌদিকে সালাম করছে।
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। ভগা, আজ তুই দুপুরে যা, তারপর।
বৌদি, আমি এসে গেছি।
ও, এসে গেছো? Come in.